আজ একটু অন্য রকমের ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। বুঝতেই পারছেন আমি দাঁড়িয়ে আছি শেওড়াফুলি জংশন স্টেশনে। আর স্টেশনে এই যে কালারফুল ড্রেস পরা মানুষদের দেখতে পাচ্ছেন, এরা কিন্তু সবাই যাচ্ছে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে এই শ্রাবণ মাসের পুণ্যতিথিতে। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের ঠিক আগের দিন, অর্থাৎ রবিবার। আর রেকর্ড বলছে এই রোববারই শেওড়াফুলিতে হয় অজস্র মানুষের ভিড়। অজস্র মানে অজস্র, লক্ষাধিক মানুষের ভিড় হয় প্রত্যেক রবিবার। কারণ এই রোববারই জল তোলেন বেশিরভাগ মানুষ শেওড়াফুলির গঙ্গার ঘাট থেকে, আর তারপর বেরিয়ে পড়েন উনচল্লিশ কিলোমিটার হাঁটা পথের উদ্দেশ্যে। এবং উনচল্লিশ কিলোমিটার হাঁটা পথ অতিক্রম করে পৌঁছাতে পৌঁছাতে হয়ে যায় সেই সোমবার, অর্থাৎ শিবের বার। আর সেই সোমবারই তারকনাথের মন্দিরে জল ঢালেন প্রায় দশ লক্ষেরও বেশি মানুষ। বিশ্বাস হয় না শুনলে, তাই না? তাই চাক্ষুষ দেখার জন্য চলে এসেছি আর আপনাদেরও দেখাচ্ছি। ভিড়ের তাণ্ডবটা একবার দেখুন। এরই মধ্যে দিয়ে ওভারব্রিজে ভিড়ের মধ্যেই ঢুকে পড়েছি আর ধীরে ধীরে এগিয়ে চলেছি প্ল্যাটফর্ম থেকে বেরোনোর জন্য। বেরোবো আমরা ছ নম্বর প্ল্যাটফর্মের দিকে, সেই দিকেই রয়েছে গঙ্গা। এই হলো শেওড়াফুলি বাজার, তার মধ্যে দিয়ে এখন এগিয়ে চলেছি নিস্তারিণী কালী মন্দিরের দিকে। সেই নিস্তারিণী মায়ের কালী মন্দিরের ঠিক উল্টো দিকেই হলো শেওড়াফুলির প্রথম ঘাটটি, নিস্তারিণী ঘাট, যেখান থেকে অনেক ভক্তরাই জল তোলেন। তবে প্রধান ঘাট কিন্তু Nimai Tirtha Ghat, যেটি যেতে গেলে এখান থেকে হাঁটতে হবে প্রায় এক কিলোমিটার পথ, এবং সেটি পড়ে বৈদ্যবাটি পৌরসভার আন্ডারে। Nimai Tirtha ঘাটে এই সময় তিল ধারণেরও জায়গা নেই, অসম্ভব ঠেলাঠেলি, অসম্ভব ভিড়। তাই ফাঁকায় ফাঁকায় আপনাদের দেখাতে নিয়ে এলাম এই নিস্তারিণী ঘাটে। গত বছরও তারকেশ্বর যাত্রার ভিডিও আমি করেছিলাম শেওড়াফুলি থেকে, সিঙ্গুর থেকে এবং তারকেশ্বরে গিয়ে। তিনটি ভিডিওই দেখার জন্য অনুরোধ রইল। এখন আসুন এই নিস্তারিণী ঘাটের বাবা ভোলানাথের মাথায় সবাই যখন গঙ্গা থেকে জল তুলে এনে ঢালছে, সেই দৃশ্য দেখতে দেখতে তারকেশ্বরের ছোট্ট করে ইতিহাস একটু জেনে নিই। কেন এত ভিড়? লক্ষাধিক মানুষের ভিড় হয় এই শ্রাবণ মাসের প্রত্যেক দিনে, আর সোমবার হয় দেখার মতো ভিড়। কেন মানুষ আসেন দূর দূরান্ত থেকে তারকেশ্বরে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে, তাও আবার এত কষ্ট করে ভিজে ভিজে বৃষ্টিতে ভেজা জামা কাপড় পরে এতটা পথ পায়ে হেঁটে যান, খালি পায়ে, কিসের জন্য?
ইতিহাস এবং পৌরাণিক বিশ্বাস থেকে বলা হয়, ষোড়শ শতাব্দীর শেষের দিকে হুগলি জেলার রামনগর অঞ্চলে বিষ্ণুদাস নামে এক স্থানীয় ক্ষত্রিয় রাজা রাজত্ব করতেন। রাজার ভাই ছিলেন ভারমল্ল। তিনি একজন সন্ন্যাসী যোগী মানুষ ছিলেন। বিষ্ণুদাসের ভাই ভারমল্ল রোজ বনে যেতেন ফলমূল আর মধু সংগ্রহ করতে। তখন এই অঞ্চল পুরোটাই ছিল গভীর জঙ্গল। প্রায় তিনি লক্ষ্য করতেন একটি বড় কালো রঙের শিলাখণ্ডের ওপর গরুরা এসে দুধ দিয়ে যায়। এই অদ্ভুত ঘটনা তিনি তার দাদাকে ডেকে দেখালেন। দাদা শিহরিত হয়ে উঠলেন। রাজা ভারমল্ল তখন ওই শিলাস্তম্ভকে অনেক খোঁড়াখুঁড়ি করে তোলার চেষ্টা করলেন, যাতে সেটাকে নিয়ে গিয়ে তার গ্রাম রামনগরে তিনি প্রতিষ্ঠিত করে মন্দির বানাতে পারেন। কিন্তু অনেক বিস্তর খোঁড়াখুঁড়ির পরেও সেই শিলাখণ্ডকে তোলা গেল না। সেই সময়ই রাজা ভারমল্ল স্বপ্নাদেশ পেলেন, স্বয়ং শিব তাকে বলছেন যে তিনি তারকেশ্বর শিব এবং এই জঙ্গল থেকে গয়া কাশী পর্যন্ত কাশী বিশ্বনাথের স্থান অবধি ছড়িয়ে আছে সেই পাথরের মূল অংশ। সেই জন্য তাকে তোলার বৃথা চেষ্টা না করে সেই জঙ্গলের মধ্যেই মন্দির স্থাপন করতে বললেন। তার কথা অনুযায়ী এবং স্বপ্নাদেশ অনুযায়ী রাজা ভারমল্ল সেই স্থানেই আটচালার মন্দির তৈরি করলেন। খোঁড়া হলো বিশাল পুষ্করিণী, যেই পুষ্করিণীকে দুধ পুকুর বলা হয়, যেখানে স্নান করে অনেকেই বাবার মাথায় জল ঢালেন তারকেশ্বরে। এই যে জনস্রোত দেখতে পাচ্ছেন, এই গোটা জনস্রোত কিন্তু শেওড়াফুলি থেকে এগিয়ে চলেছে নিমাই তীর্থ ঘাটের দিকে। কারণ সেই ঘাটই হলো সবথেকে পূর্ণ ঘাট এবং পুরাণে লেখা আছে শ্রী চৈতন্যদেব এসেছিলেন সেই নিমাই তীর্থ ঘাটে। তার পদধূলিতে ধন্য নিমাই তীর্থ ঘাট হলো সবথেকে পবিত্র ঘাট এই শেওড়াফুলির। সেখান থেকে জল তুলে নিয়েই হাঁটা শুরু করেন ভক্তের দল। শেওড়াফুলি স্টেশন চত্বর থেকে শুরু করে নিমাই তীর্থ ঘাট অবধি পুরো রাস্তাটাতেই দুই ধারে অজস্র দোকান পাবেন। এক হলো পূজার সামগ্রী, অর্থাৎ বাঁক, ঘট, জল ঢালতে যাওয়ার জন্য সমস্ত প্রয়োজনীয় টুকিটাকি জিনিস এই দুপাশের দোকানে আপনারা পেয়ে যাবেন। তবে শ্রাবণ মাসে কিন্তু দাম অত্যন্ত বেশি থাকার কারণে যারা জল ঢালতে যান আগে থেকেই এরা সংগ্রহ করে রাখেন এই সমস্ত জিনিস। আর যে দোকানগুলো থাকে সেগুলো হলো নিরামিষ ভাতের দোকান। তাছাড়া যারা ভাত না খেয়ে উপবাস করেন তাদের জন্য লুচি, তরকারি ইত্যাদির দোকান। এছাড়াও থাকে চায়ের দোকান, জল ইত্যাদি।
এখন সকাল এগারোটা বাজে, আর ভিড় কাকে বলে একবার দেখুন, হু হু করে মানুষ ঢুকছে। এবং একটা জায়গায় দাঁড়িয়ে আমি ভাবলাম যে এবার হয়তো ভিড় একটু কমবে, তাহলে আমি একটু এগোবো Nimai Tirtha ঘাটের দিকে, কিন্তু না, ভিড় ক্রমশ বাড়ছে। সকালে শুনলাম কিছু দোকানির মুখে এর থেকেও বেশি ভিড় ছিল, কারণ সকালবেলা রোদ্দুরের তেজ অনেকটাই কম থাকে বলে অনেকে টার্গেট করেন যে ভোর ভোর যাবেন, জল তুলে হাঁটা শুরু করবেন। আর এখন রোদের তাপ কিন্তু ভয়ঙ্কর। বর্ষাকালে কিন্তু অনেক সময় মেঘাচ্ছন্নতার কারণে প্রচণ্ড গুমোট গরম থাকে। আজকেও কিন্তু সেরকমই একটা দিন, প্রচণ্ড ঘাম হচ্ছে। সেই জন্য এই ভিড়ের মধ্যে দিয়ে আমি কিন্তু অর্ধেক পথ এগিয়ে তারপর ফেরার সিদ্ধান্ত নিই, কারণ আমি ফিরতে হয়তো পারবো না শেওড়াফুলি স্টেশনে, কারণ ওই দিক থেকে আমাকে ট্রেন ধরতে হলে আবার আসতে হবে শেওড়াফুলি স্টেশনেই। বৈদ্যবাটি স্টেশন অনেক দূর Nimai Tirtha Ghat থেকে, এবং আজকের দিনে টোটো অটো চলাচল বন্ধ থাকে। গোটা শ্রাবণ মাসেই টোটো এবং অটো চালানোর উপর রেস্ট্রিকশন থাকে এই রাস্তায়, সেই জন্য কিছুই পাওয়া যাবে না, শুধু মানুষের স্রোত। উনচল্লিশ কিলোমিটার রাস্তা কিন্তু সোজা কথা নয়। কেদারনাথ মোটে আঠেরো থেকে কুড়ি কিলোমিটার, অবশ্য পাহাড়ি চড়াই পথ, তার ঠিক দ্বিগুণ হলো এই তারকেশ্বরের রাস্তা। এবং এখানে ভক্তরা খালি পায়ে হাঁটেন, ভাবা যায়? তাও বছর বছর মানুষ এই কৃচ্ছ সাধন করে চলেছেন ভগবানকে পাবার আশায়। তবে মনোবাঞ্ছা পূর্ণ হওয়ার আকুতিটাই বড্ড বেশি। এদের মধ্যে আবার আর একদল মানুষও আছেন যারা যায় হই হট্টগোল করতে। তবে ছিনতাইবাজদের উৎপাতও কিন্তু নিতান্তই কম নয়। সেই জন্যই নিজেদের মোবাইল, টাকা পয়সা খুব যত্ন করে সযত্নে রাখতে হয় এই পদযাত্রার সময়। মোড়ে মোড়ে এবং প্রত্যেকটি ঘাটে কিন্তু পুলিশ পোস্টিং দেওয়া হয়েছে ভক্তদের সুবিধার জন্য। সেই জন্য এখন হয়তো এই চুরি ছিনতাইয়ের ঘটনা একটু হলেও কমেছে। শেষ পর্যন্ত তারকেশ্বর মন্দির প্রতিষ্ঠা হয়েছিল সতেরোশো উনত্রিশ সালে, অর্থাৎ মোটামুটি তিনশো বছর আগে। ভারতবর্ষের যে কটি জাগ্রত শিবের মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম হল এই দেবাদিদেব মহাদেবের তারকেশ্বর মন্দির। তাই হয়তো ভক্তেরা কিছু না ভেবেই অসীম কষ্ট সহ্য করতে চলে এসেছেন এই শেওড়াফুলির Nimai Tirtha ঘাটে।
শ্রাবণ মাসের প্রত্যেকটি দিন, বিশেষ করে সোমবার, শিবরাত্রির দিন, চৈত্র সংক্রান্তির দিন এবং প্রত্যেক সোমবার লক্ষাধিক ভক্তের উপস্থিতি লক্ষ্য করা যায় এই তারকেশ্বর মন্দিরে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। এরপর আসবে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আরেকটি তীর্থক্ষেত্রে ভক্তদের শিব পুজোর ভিডিও। তাই যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে সাবস্ক্রাইব করে যুক্ত হন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং দেখতে থাকুন travel therapy by Sudipta. শ্রাবণ মাস তো প্রায় শেষের দিকে, আর বাকি আছে চতুর্থ সোমবার এবং সেটি হলো শ্রাবণ মাসের শেষ সোমবার। এবং সেই সোমবার আপনারা কোন মন্দিরের ভিডিও দেখতে চান অবশ্যই পশ্চিমবঙ্গে এবং কলকাতার কাছাকাছি আমাকে কমেন্ট করে জানাবেন। পৌঁছে যাব আমি এবং যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কাছে উপস্থাপন করতে সেই ভিডিও।